রক্তের গ্রুপটা কি?
লন দিয়াই
তোর রক্তের গ্রুপটা কি?
A few moments later.
video করা যাবে।
আর রক্তের গ্রুপটা কি?
Yeah, boy.
এ
একটা মানুষের যদি কোনো উপকার হয় ভালো না?
আমরা একটা গ্রুপ বানাই দেবো,
এ স্কোয়ার, এ এ স্কোয়ার হবে নাকি?
এ ব্রেকেট
ও এ ব্র্যাকেট, এ ব্র্যাকেট না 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 এ
মজা লইতেছেন বাচ্চা তো
প্লাস
ব্র্যাকেট প্লাস প্লাস তারপর
রক্তের গ্রুপ
মজা লইতেছে আমার লগে।
কি
হাসান, ভাগনা হাসান,
পজিটিভ। আমি ভুলে জায়গা এখানে লেখা শোন, আমি তোর আমি বলি শোন,
না না, আপনার মজা লইতেছেন।
রক্তে রক্তের না না রক্তের গ্রুপের সিস্টেম আছে, সেটা লেখা এ ব্র্যাকেট প্লাস পজিটিভ, এটা লেখা একটা গ্রুপ। আর অনেক জায়গায় দেখবি যে এ শুধু প্লাস, এটা একটা, ঠিক আছে। আবার অনেক সময় অনেক ডাক্তাররা দেখা গেছে যদি একটু ব্র্যাকেট ম্র্যাকেট যদি না পায়, ঠিক আছে, তখন কিন্তু আবার কি হয়, এ
ঠিক আছে,
সমান সমান দেবো।
না না সমান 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 দিব, তখন হয় এ প্লাস, এ প্লাস, তখন হয় এ প্লাস,
মাইনাস মাইনাস প্লাস।
এ মাইনাস,
এ মাইনাসও আছে রক্তের গ্রুপ, এ প্লাস আছে, এ মাইনাস আছে, আর আর পজিটিভ মেয়া।
ওই তো পজিটিভ আর মাইনাস, এই তো নেগেটিভ আর পজিটিভ।
এখানে এখানে সিস্টেম হলে গিয়া এ ব্র্যাকেট না না এ না এ ব্র্যাকেট প্লাস পজিটিভ, এটা হলো তোর রক্তের গ্রুপ।
আপনি কি নেগেটিভ?
আর অনেকজন অনেকজনের আছে এ পজিটিভ রক্তের গ্রুপ। তার মানে দুইটা দুইটা পাইলাম আমরা এনে। মাইনাসের বেলায়ও এ ব্র্যাকেট মাইনাস পজিটিভ।
আপনি ভিডিও
হ্যাঁ, আমারটা হলো কি গ্রুপ জানোস? ও পজিটিভ। আমাদের কোনো ব্র্যাকেট ব্র্যাকেট নেই, কোনো ব্র্যাকেট নেই।
রক্তে রক্তে কোনো ভেজাল নাই?
না, এটা তো গ্রুপ
আমার রক্ত হলো পিওর।
পিওর তোর লেগেই তোমার এ ব্র্যাকেট প্লাস পজিটিভ, এর লেগে জন্য তোমার ই তোমার যে শুধু ওই যে এ পজিটিভ থাকতো তাহলে তোমার গ্যাঞ্জাম থাকতো, তোমার আগে তো ব্র্যাকেট দিয়ে আটকাই দিছে, বোঝো না?
পিওর দিকে তো ব্রেকেট দিছে।
শোনোস না আগে।
মজা লাগতেছে।
আমার আমারটা শুধু পজিটিভ, যার কারণে আমাদের মধ্যে একটু ভেজাল আছে, মানে ও পজিটিভের পোলা পাই না অনেক মানে ই হয়, কথা বলছো, শক্তিশালী হয়, এক্সট্রা হয়।
স্ট্রং থাকে না?
তাহলে তুই কাবু দেওয়াস নাই যে ব্র্যাকেটের মধ্যে আসস, মানে তুই একটা নিয়মের মধ্যে আসস, তারপর একটু কাবু। যে এই যে ছেলেটা দেখতেছেন, এই যে ছেলেটা, ওই শোন শোন, এই ওর রক্তের গ্রুপ হলে গিয়া এ ব্র্যাকেট প্লাস পজিটিভ। ওরে কইলাম যে রক্ত দে, ও কইতেছে যে আমার রক্তে ঝামেলা আছে, মনে হয় গাঁজা গোজা খায়। তুমি কি গাঁজা খাও? দাঁড়া, আমি ঘুরাই লই। গাঁজা খাও? এই যে এই যে এই যে আপনার ছেলেটা ভালো আছে, ঠিক আছে। ওই যে মনে হয় বৃষ্টি হইতেছে, খুব ঠান্ডা লাগছে তো, এই যে সামনে ই দিয়ে রাখছে, সে শরম পায়।
লজ্জাপতি লাজুক লতা
তার রক্তের গ্রুপ হচ্ছে, কারো যদি আপনার রক্ত লাগে আগে বুঝে নিন, রক্তের গ্রুপ হচ্ছে ওদিকে এ ব্র্যাকেট প্লাস পজিটিভ, তাছাড়া কিন্তু রক্ত দিতে তো না।
কারণ ওই যে লেখাই থাকে এরকমের, ভাই ওই এই ছাড়া রক্ত দিতে পারতো না। যে রক্ত টেস্ট করান না, গ্রুপ টেস্ট, ওই যে মধ্যে লেখাই থাকে এরকমের, তারপরে ওই ঝামেলা হইবো, দিতে চাইবো না পরে। ওই যে অমন যদি লেখা থাকে কারো, তখন কয়ে নয় দিয়ে দিব। প্রিয় দর্শক, প্রিয় দর্শক শোন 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 প্রিয় দর্শক, রক্তের গ্রুপটা আবার বলে দিচ্ছি, ভালো করে নোট করে রাখুন।
আমার স্যামসাং ওইটার ভিতরে ইয়া চলে, ডাইরেক্ট সেটার ভিতরে ইয়া হার্টবিট
এর নাম হলো হাসান, এর রক্তের গ্রুপ হচ্ছে A bracket plus, A bracket plus, ভালো করে লিখে রাখুন, এ ব্র্যাকেট তারপরে প্লাস তারপরে লিখে পজিটিভ।
প্লাস পজিটিভ।
এমন যদি হয় রক্তের কারো গ্রুপ, ওর সাথে যোগাযোগ করবেন। রক্ত একটু খারাপ আছে, পরে যে দিলে পরে আস্তে ধীরে ঠিক হয়ে যাবে, ক্লিন হয়ে যাবো গা।
কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দিন,
আর ফিল্টার করে নিলে ভালো হয়।
কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দিন।
আর যে কারো যদি রক্ত লাগে, এই যে মালদার একটু দেখেন, কমেন্ট বক্সে নাম্বারটা দিয়ে দেন।
Run.